এখন পুরো হিন্দু সমাজ যেখানে আজকে অসুরক্ষিত পশ্চিমবাংলা ছেড়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছে সেখানে দশ লাখ টাকা বা বিশ লাখ টাকার কোনো মূল্য নেই ঠিকই আছে কেউ মারা গেছে হত্যা হয়েছে তার পরিবারকে দেখা সরকারের দায়িত্ব আছে কিন্তু এরকম ঘটনা ঘটতেই থাকবে আর সরকার দশ লাখ টাকা দিয়ে নিজের দায়িত্ব শেষ করে দেবে আর্জি করে ঘটনা ঘটলে একটি ডাক্তার মেয়ে তাকে ডাক্তার তৈরি করতে খরচা করতে হয় পঞ্চাশ ষাট লাখা একটা এক কোটি টাকা কিন্তু তার চেয়েও যে মূল্যবান জীবন তার একজন ডাক্তার একজন মেয়ে তাকেও দশ লাখ টাকা দেওয়া হয়েছিল তো টাকার বিনিময়ে তো সমস্ত পাপ ঢাকা দেওয়া যায় না কেন এই ঘটনা ঘটছে এর গোড়ায় যেতে হবে একটাও প্রাণ কেন যাবে আর কেন মানুষ ভয়ের মধ্যে থাকবে নিজের ভিটামাটিতে কেন নিজের ভিটামাটি ছেড়ে অন্য জায়গায় চলে যাবে সরকারের তরফ থেকে এই জন্য কোনো চিন্তা নাই শান্তি সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে কাদের নিয়ে যারা সমস্যা তৈরি করছে ওখানে যারা জিহাদি আন্দোলন করছে তাদেরকে উনি আবার সার্টিফিকেট দিলেন শান্তির দূত বলে কেন কালকে ওখানে যে সম্মেলন করেছিলেন উনি ইমামদের একটা প্রস্তাব কেন লিখিয়ে দিলেন না যে এই যে ঘটনাগুলি ঘটেছে তাকে আমরা নিন্দা করছি নিন্দা হয়নি তো মমতা ব্যান্ধী নিন্দা করেননি বরঞ্চ এর পিছনে যারা তাদের প্রশংসা করেছেন সেই এই ঘটনা ঘটে থাকবে উনি দশ বিশ লাখ টাকা দিয়ে হাত ধুয়ে ফেলবেন না পাল্টে তো গেছি আপনি দেখেছেন রামনবমীর আগে মথাবাড়িতে যে হিংসা হয়েছিল সেখানকার হিন্দুরা কিন্তু পালিয়ে যায়নি সংখ্যালঘু সেখানে তারা বিশ হাজার লোক রাস্তায় নেমে তার প্রতিবাদ করেছে উত্তর দেশের রামনবমী ঠিক তাই হবে একটা মানুষের সর্বস্ব চলে গেল আপনি কিসের দাম দিচ্ছেন দশ লাখ টাকা বাড়িঘর চলে গেছে দোকান চলে গেছে প্রাণ চলে গেছে তারপরে দশ লাখ টাকা দিয়ে আপনি নিজের পাপসখলন করছেন আর এরকম ঘটনা আরও ঘটবে সেজন্য জন্য এই ধরনের অপ্রিয় পরিস্থিতির সম্মুখীন হতে না হয় তার জন্য প্রথম থেকে সাবধান হন পুলিশের কাছে কোনো খবরই নেই কোথায় মিছিল হবে কত লোক আসবে কবে হবে কতদিন চলবে খবর নাই নাকি খবর রাখা হয় না আমরা তো বুঝতে পারছি না এটা এটা তো উনি কাশ্মীরের গল্প বলছেন কজনকে এরকম ধরেছেন যারা বলেছে যে আমাদেরকে বিএসএফ টাকা দিয়েছে আরেকজন ওনার আবার বড়বলা মহামন্ত্রী আছেন তিনি বলেছেন নাকি হাওয়াই চপ্পল পরে বিএসএফ এসেছিলো উনি ফটো তুলেছেন কারো ধরা পড়েছে কেউ আহম্মকের মতো কথাবার্তা বলে নিজের মূর্খতা কেন জাহির করেন আপনারা বাঙালি এখন আর ঘাসে মুখ দিয়ে চলে না তারা এই ঘটনার থেকে শিক্ষা নিয়েছে জীবন দিয়ে প্রাণ দিয়ে সম্পত্তি ধন সম্পত্তি দিয়ে শিক্ষা নিয়েছে আপনাদের মধ্যে বাচালদের কথা তারা বিশ্বাস করে না আমি বলছি এত অভিযোগ করা যে বিজেপি কংগ্রেস এ বিএসএফ কজনকে অ্যারেস্ট করেছে পুলিশ তার মধ্যে কজন বিজেপি কংগ্রেস পাওয়া গেছে আপনি করাচ্ছেন আপনার লোকেরা করাচ্ছে